মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ রাসুলের, মোরা মানি সুন্নত মুসলিম বলে দুশ্মন বাতিলিদ সৈনিক মোরা সুন্নত মানি মুসলিম বলে দুশ্মন বাতিলের মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিকের রাসুলের, মোরা সুন্নত মানি মুসলিম বলে দুশ্মন বাতিলের মোরা চোয়া পেয়েছি বাংলার বুকে সেই হল হাদিসের মোরা চোয়া পেয়েছি মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রাসুলের মোরা সুন্দর মানি মুসলিম বলে দুশ্মন বাতিলের মোরা মুসলিম মোরাবির মুজাহিদ সৈনিক রাসুলের মোরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের মোরা হুঙ্কার জানে মোর হুম পির ফজল করে মের মোরা হুঙ্কার জানে মোর হুম পির ফজল করে মের যার আওয়াজ কে পে তসনস হত মঞ্চ বাতিলের মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রাসুলের মোরা সুন্নত মানি মুসলিম বলে দুশ্মন বাতিলের মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রাসুলের মোরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের মোরা বই করি না হামলা মামলা হুঙ্কার বাতিলের মোরা বই করি না হামলা মামলা হুঙ্কার বাতিলের ওই সিংহ পুরুষ মুফতি আমিনি আকাবির আমাদের মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রাসুলের মোরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রাসুলের মোরা সুনাত মানি মুসলিম বলে দুশমন বাতিলের মোরা পেয়েছি আবার বিপুল বিনা তা আল্লাহ মাফাইজুল করিম মোরা পেয়েছি আবার বিপুল বিনা তা আল্লা মাফাইজুল করিম যার আওয়াজ পেয়ে তস হবে বাতিলের গরম মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রাসুলের মোরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রাসুলের মোরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের মোরা মুসলিম মোরা বীর মুজাহিদ সৈনিক রাসুলের মোরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের